ইউরিক অ্যাসিড কখন বেড়ে যায়? ইউরিক অ্যাসিড মূলত দুইটা কারণে বেড়ে যায়। যদি আমাদের বডিতে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হয়, আমরা যদি পিউরিন কন্টেনিং ডায়েট বেশি বেশি খাই। পিউরিন কন্টেনিং ডায়েট বলতে মূলত হচ্ছে রেড মিট, যেমন গরু খাসির মাংস, পার্টিকুলারলি সি ফুড, এবং যারা অ্যালকোহল খান কিংবা যারা সুগারি ড্রিঙ্কস খান, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো। এছাড়াও আরও অনেক খাবারে পিউরিন আছে। যদি এই ধরনের পিউরিন আছে, এই ধরনের খাবার যদি আমরা অতিরিক্ত মাত্রায় খাই, তাহলে বডিতে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এছাড়া যখন দেখা যায় যে কিডনি ইউরিক অ্যাসিড বের করতে পারছে না বা কিডনির এক্সক্রেশন হচ্ছে না, কিডনি বা খাদ্যনালী থেকে ইউরিক অ্যাসিডের এক্সক্রেশন হচ্ছে না, তখন ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। যেমন যেসব রোগীদের কিডনির কার্যক্ষমতা কমে এসছে বা সিকেডির পেশেন্ট, তাদের ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। কিছু কিছু ড্রাগস আছে, ওষুধ আছে, যেমন হার্ট ডিজিজের ক্ষেত্রে আমরা কিছু ডায়াবেটিস ইউজ করি বা হার্ট ফেইলিওর থাকলে ডায়াবেটিস, যেমন থায়াজাইড ডায়াবেটিস বা ফ্রুসেমাইড ডায়াবেটিস, এই ধরনের ড্রাগস, কিংবা অনেক সময় হার্ট অ্যাটাক হওয়ার পরে অ্যাসপিরিন নামে একটা ওষুধ ব্যবহার করা হয় রক্ত তরল করার জন্য, এই ওষুধটা যদি প্রয়োগ করা হয় তাহলে কিছু কিছু রুগীদের কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এছাড়া অনেক সময় অ্যান্টি টিবি ড্রাগ, টিবির চিকিৎসা আমরা কিছু ড্রাগস ব্যবহার করি, সেটাও অনেক সময় ইউরিক অ্যাসিড বাড়ায়। অনেক সময় অ্যান্টি ক্যান্সার ড্রাগ, যেগুলো ক্যান্সারের ট্রিটমেন্ট আমরা ব্যবহার করি, সেই ধরনের ড্রাগস অনেক সময় সেল লাইসিস করে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বংশগতভাবেও কিন্তু রোগীরা ইউরিক অ্যাসিড বাড়ার একটা প্রবণতা নিয়ে জন্মগ্রহণ করতে পারে। অনেকে দেখা যায় জন্মগতভাবে ইউরিক অ্যাসিডের এক্সক্রেশনটা টিউবুলার সিক্রেশনে ইম্পেয়ারমেন্ট থাকে, তখন দেখা যায় ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। আবার দেখা যায় যে কিছু কিছু রোগী যাদের দেখা যায় যে অন্যান্য রোগ আছে, যেমন প্রেশার আছে বা ডায়াবেটিস আছে বা কোলেস্ট্রল আছে বা ফ্যাটি লিভার, কিংবা যাদের অনেক সময় মেয়েদের ভিতরে মেনস্ট্রুয়াল প্রবলেম থাকে, পার্টিকুলারলি যে গ্রুপটা হচ্ছে মেটাবলিক সিনড্রোমের পেশেন্ট, তাদেরও কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এছাড়া যাদের দেখা যায় কিছুটা হরমোনাল প্রবলেম আছে, পার্টিকুলারলি হাইপোথাইরয়েডিজমের পেশেন্ট, সেসব পেশেন্টদেরও কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এবং ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার প্রবণতা কিন্তু কম না। স্টাডিগুলো বলে, ইন্টারন্যাশনাল স্টাডিগুলো বলে যে সারা পৃথিবীতে 20% of the population, that means 5 জনের ভিতরে একজনের কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার প্রবণতা থাকতে পারে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে? একটা তো আমরা অলরেডি ডিসকাস করলাম কি যে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যে উপসর্গগুলো হয়, যেমন জয়েন্ট পেইন এবং সোয়েলিং হয়, অনেক সময় কিডনি স্টোনের জন্য উপসর্গ থাকে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ইউরিক অ্যাসিড বাড়তে কিন্তু কোনো উপসর্গ থাকে না, যেটাকে দেখা যায় যে শুধুমাত্র ব্লাডের একটা সিম্পল টেস্ট করে, যে সেরাম ইউরিক অ্যাসিড লেভেল, এই টেস্টটা করে আমরা ধরতে পারি কি যে ওনার বডিতে ইউরিক অ্যাসিড বেশি আছে। তো যাদের কোনো রকমের উপসর্গ নেই, কোনো জয়েন্টের প্রবলেম নেই বা কোনো কিডনির প্রবলেম নাই, শুধুমাত্র ব্লাডে ইউরিক অ্যাসিড লেভেলটা বেশি, তাদেরকে আমরা বলি অ্যাসিমটোমেটিক হাইপার ইউরেসেমিয়া। এবং এই রোগীগুলোকে কিন্তু তেমনভাবে কোনো ওষুধের প্রয়োজন হয় না, যাদের চিকিৎসা মূলত কিন্তু জাস্ট লাইফস্টাইল মডিফিকেশনস, তাদের আলাদাভাবে ওষুধ প্রয়োগ করতে হয় না।